আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সিপিডিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। নির্বাচনী প্রার্থীকে বেতন দেওয়া হবে একষট্টি হাজার ছয়শো টাকা। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। সেন্টার ফর পলিসি ডায়ালগ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো রিসার্চ অ্যাসোসিয়েট। পদ সংখ্যা নির্ধারিত না, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অর্থনীতি বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে, তবে ন্যূনতম C G P A three point six zero থাকতে হবে। অভিজ্ঞতার প্রয়োজনে অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা থাকতে হবে স্ট্যাটিস্টিক্যাল ও ইকোনোমেট্রিক্যাল অ্যানালাইসিসের জন্য অ্যাক্সেস অথবা এসটিএসএ আর পাইথন, ইভিউস, টাবলিউ, পাওয়ার বিআই সফটওয়্যারের কাজ জানতে হবে আপনাকে অবশ্যই, ঠিক আছে? চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র হবে অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স উল্লেখ নেই, অর্থাৎ পঞ্চাশ বছর পর্যন্ত আবেদনের সুযোগ থাকছে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। নির্বাচনী প্রার্থীকে বেতন দেওয়া হবে একষট্টি হাজার ছয়শো টাকা। আর আবেদনের শেষ তারিখ হলো একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, তেরো জুলাই দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।